এবারে চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। যেসব ভাইরা হাঁটু গেড়ে বসে আছেন, হেলান দিয়ে আছেন, হেলান ছেড়ে দেবেন, হেলান ছেড়ে দেন। একান্তই অসুস্থতা থাকলে ভিন্ন কথা, হাঁটু গেড়ে বসবেন না, হেলান দিয়ে বসবেন না। মাসাইলে সিয়াম, রমাজান ও সমাজ। তো সমাজের মোটামুটি একটা চিত্র আমরা পেয়ে গেলাম। এবারে চলে আসবো আমরা মাসাইলে সিয়াম ও রমাজান নিয়ে। প্রসিদ্ধ আয়াত, দ্বিতীয় খুতবার পরে প্রথম দফা যেটি আমি আপনাদের সামনে পাঠ করেছি, এটি কুরআনুল কারীমের সূরা আল বাকারা দুই নম্বর সূরা দ্বিতীয়তম পারা সাতাশ নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একশো তেরাশিতে বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। খুব মনোযোগ দিবেন হে ঈমানওয়ালারা, হাঁটু ছেড়ে দেন মুরব্বী, হাঁটু ছেড়ে দেন। হাঁটু গেড়ে বসা জুমার দিনের আদব রুলস অফ ল এর খেলাফ, হেলান দিয়ে বসা জুমার দিনের আদবের বরখিলাফ, খিলাফ, এটা কাজ করা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস বলা হলো না, ইয়া আইয়ুহাল মুমিনুন বলা হলো না, ইয়া আইয়ুহাল কাফিরুন বলা হলো না, অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ঈমানওয়ালা বলা হলো। আমাদের অধিকাংশ ওলামা ইকরাম ঈমানওয়ালাদেরকে মুমিন বানিয়ে ফেলে। আমি বিগত বাইশ বছর ধরে স্টাডিজ করে যেটুকু পেয়েছি, ইমানদার এবং মুমিন দুটি ভিন্ন বিষয় এবং আলাদা সব টপিক। ইমানওয়ালা তারা যারা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রেরিত বান্দা, নবী এবং রাসূল। এরা হলো ইমানওয়ালা। কিন্তু মুমিন কারা? মুমিন হলো তারা, সূরা আল মুমিনুন এক থেকে পাঁচটি আয়াত পড়ুন। কদ আফলাহাল মুমিনুন, মুমিন মুমিনরা সফল হয়ে গেছে। তাহলে মুমিনরা সফল হয়ে গেছে, কিন্তু ইমানদাররা সফল হয়ে গেছে এমন কোনো কথা কোরআনুল কারীমে তিরিশ পাড়ায় একশো চোদ্দটি সূরার মধ্যে ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াতের মধ্যে আমার জানা নেই। অর্থাৎ মুমিন এবং ইমানওয়ালা এটি দুটি আলাদা টপিক, আলাদা ম্যাটার। ইমান আনয়নের পরে মুমিন হতে হয়, কিন্তু প্রত্যেক মুমিন ইমানদার, কিন্তু প্রত্যেক ইমানদার মুমিন নয়। ব্যাপারটি নিয়ে প্রচুর পড়াশোনা করার প্রয়োজন আছে। আলেমদেরই এই বিষয়টা অজানা, আমি দেখেছি অনেকের মধ্যে।